Hey guys, welcome back to Smriti's world channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সো এখন বাজে সকাল 6টা। তো দেখো মা ফুল পাড়ছে, আর শেফালি ফুলের গাছ আমাদের, আমিও ফুল তুলে নিয়েছি। তারপর দেখো সকালটা হয়েছে, কি সুন্দর লাগছে। এখন বাজে সকাল 6টা, আমি 5টাতেই উঠেছি। আজকে মহালয়া, তো টিভিতে একটু মহালয়া দেখেছি। তারপর মা বলেছে চল ফুলগুলো তুলে নে, মা গোপালকে তুলে নিয়েছে। তারপর আমাদের প্রায় বাসি কাজ শেষ, এখন একটু কিছু বাকি আছে। তারপরে যে দেখো টিভি দেখছি অল্প, টিভিও দেখছি, কাজও করছি। তারপর ভাবলাম আজ তো কলেজও ছুটি, 2 অক্টোবর। তারপরে আমি আমার রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর ব্রেকফাস্ট বানানো হবে। তো এখানে চানার ডাল আর আটা মেখে রেখেছে, লুচি বানানো হবে। আর আমিও চা খেয়ে নিয়েছি, চা বানিয়ে আমি আর মা। তারপরে যে পাপা আর দাদু চলে এসেছে, আমি লুচিটা ভেজে নিচ্ছি। এখানটায় মা চানার ডালও বানিয়ে নিয়েছে। তারপর চা বসিয়ে দিয়েছি। তারপর এখন দাদু আর পাপাকে খেতে দিয়ে দিয়েছি। সো অনেক কাজ করার পর আমারও খিদে পেয়ে গেছে, তো আমিও খেয়ে নিচ্ছি। তো দেখো তোমরা একটা জিনিস ফলো করেছো, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি পাপা আর দাদুর, কারণ ওরা এসব পছন্দ করে না ভিডিও করা, তার জন্য আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। খেতে খুব দারুণ হয়েছিল চানার ডাল আর লুচিটা। মহালয়ার দিন তো এটা খেয়ে বহুত ভালোই লেগে গেছে। তারপর দেখো কার্টুনও দেখছি আর খাচ্ছি। তারপর আমি চান টান করে চলে আসলাম। মা বলছে তুই পূজাটা করে নে, বাড়িতে অনেক মানুষ এসেছে তো কাজের, তো তার জন্য মা বলছে রান্না করতে হবে। তারপর দেখো এখানে আমি পূজা করে নিচ্ছি। তারপরে যে আমার পূজা কমপ্লিট। তারপর পূজা টুজা হওয়ার পর আমার আবার একটু খিদে পেয়ে গেছে। তারপরে মানুষও এসেছিলো, মা একটু শরবত বানিয়েছিল, আমার জন্য একটু রেখে দিয়েছে, আমি শরবত আর বিস্কিট খেয়ে নিলাম। তারপর আজকে আমাবস্যা, মা নিরামিষে বানিয়েছে খিচুড়ি, তো আমাকে একটু টেস্ট করতে দিয়েছে নুনটা। তারপর দেখো আমাকে খেতে দিয়েছে, আমি সিনচেন দেখছি আর খাচ্ছি। আজকে ছিল খিচুড়ি, আচার, আলু ভাজি আর লেবু, দইও ছিল, আমি স্কিপ করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখি আকাশটা কি সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে দিই। তো আজকের জন্য এতটুকুই। দেখো আজকে আমি যে যে করেছি দিনে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।